নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে সবাইকে welcome জানাই। তো বন্ধুরা চলুন আজকের ব্লগটা শুরু করি। ছোট্ট ব্লগ, দেখতেই থাকুন, ভালো লাগবে আশা রাখছি। তো কিছুদিন আগে, কয়েকদিন আগে তুলেছিলাম, কিন্তু এডিট করা সম্ভব হয়নি আর দেওয়াও সম্ভব হয়নি। আমাদেরই আমাদেরই পাশের ক্লাবে হচ্ছে গিয়ে সরস্বতী ঠাকুরের উদ্বোধন উদ্বোধন করার জন্যে বাইরে থেকে অনেক নামি দামি মানুষরা এসছেন, মানে এই সময় আসেন। তো যারা উদ্বোধনী উদ্বোধন করেন তারপরেই সরস্বতী ঠাকুর পূজা হয়। তো অনেক নামি দামি মানুষরা এসছেন, তো দেখলে আপনারা বুঝতে পারবেন। বিশেষ করে কয়েকজন মানুষের নাম আপনাদের না বললেই নয়, তার ছবি দেখে তো আপনারা বুঝলেন কারা কারা এসছেন। তো যাই হোক, বুঝতেই পারছেন কারা এখানে এসছেন। তো এই নিয়ে আমি কথা বলবো না। বিশিষ্ট বিশিষ্ট শিল্পীরা, নামি দামি মানুষরা এসছেন আজকের উদ্বোধন করতে। তো এর সাথে বহু মানুষ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে বহু মানুষের সমাগম। এখানে উদ্বোধনী সঙ্গীতের জন্য প্রচুর মানুষ এসছেন এখানে। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখানে ফাংশানও হচ্ছে, এখানে কিছু মানুষদের সমাগম, এখানে হচ্ছে গিয়ে অনেক কিছু ব্যবস্থা করেছেন। তো যাই হোক, আমি রাস্তা দিয়ে এখানে যাচ্ছিলাম,
আজকে আমি খুব খুশি এই কারণেই
তো দেখলাম একটা ভালো অনুষ্ঠান হচ্ছে, তাই আপনাদের সাথে আমার ভালো লেগেছে খুবই।
যে বাণী বন্দনা এমন একটি আয়োজন মানুষের প্রথম পেলাম বেলঘরিয়া মঙ্গলাতে,
তো তাই আপনাদের সাথে শেয়ার করতে আমারও ইচ্ছা হলো, তাই তুলে রেখেছিলাম, কিন্তু আমার সময়ের অভাবে আপনাদের সাথে এইটা আমি শেয়ার করতে পারিনি।
যে আজকে মাকে নিয়ে এসেছি বাণী বন্দনার জন্য তাকে আমরা শ্রদ্ধা ভক্তি পরিবেশনা সব সাথে সাথে ছোটদের যারা, যাদের জন্য মা
কিন্তু যখন সময় হলো তো শেয়ার করছি। প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই দেখবেন। তো দেখতেই পাচ্ছেন এটা সরস্বতী মা, আমাদের সরস্বতী মা এখন।
আমাদের সকলেরই মা, কিন্তু ছোটদের তাকে হয়তো বলে হাতে খড়ি ছোট ছোট বাচ্চারা জানে সেটা সেখানে আমার কাছে আমাদের চার পাঁচজন আমার বন্ধু এরা
তো মায়ের এখানে প্রচুর প্রচুর আরাধনা হয়, এখানে প্রচুর মানুষের সমাগম। আগে ফিতে কাটা হয়, তারপরে এখানে
তিনটে ঠিক আছে, চিংড়ি ভালো আছে। যাই হোক, সেইখানে বলছি যে আয়োজন মনে হয় ক্লাবের সকল সদস্য এবং তাদের ড্রেস কোড হয়ে গেছে, তাদের বলতে পারছি তারা একদম মানে কি বলবো একাত্মভাবে এর সঙ্গে জড়িয়ে আছে।
এখানে উদ্বোধন হয়, তারপরেই পূজা হয়। তো পূজার আগেই, এটা আগের মুহূর্ত, পূজার আগের মুহূর্ত যেভাবে সেলিব্রেট করা হয় দেখতেই পাচ্ছেন। এখানে প্রচুর নামি দামি মানুষরা এসছেন। তো এই মুহূর্তে আমি
আমাদের যারা রয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
অনেক নামি দামি মানুষ আছেন, তো আপনারা শুনলে অবশ্যই বুঝবেন।
বিশেষ করে রনক, তার উপস্থিত আনন্দ।
তো এই নিয়ে আমি কিছু কথা বলবো না, কিন্তু অনুষ্ঠানটা আমার ভীষণ ভালো লেগেছে।
আজকে আমার এই যেটা হলো, যেটা প্রথম যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তিনি আমাদের পুজো মঙ্গলের চিঠি পাঠিয়েছিল, শুভেচ্ছা বার্তা তিনি পাঠিয়েছিলেন।
আপনাদের এইটুকু বলতে পারি, ভীষণ এখানে একটা সুস্থ পরিবেশ, সুন্দর পরিবেশ, মনকে একদম মানে প্রফুল্ল করে তুলেছে।
তো সেই কারণে বলি, আমরা যেন পিছিয়ে না যাই, আমরা যেন সর্বোচ্চ দিকে মাকে বলি, মা বার বলি যে মা আমাদের এই শান্তি দাও, সুস্থ দাও এবং শুভ বুদ্ধি দাও।
এত সুন্দর পরিবেশ সত্যি দেখে আর থাকতে পারলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখলে আপনারা বুঝতেই পারবেন এত সুন্দর পরিবেশ, এত মানুষের সমাগম, সব মিলেমিশে সত্যি অসাধারণ।
শুধু পড়াশোনাটাই পড়াশোনা, আমি যদি বলি বুদ্ধি আর হচ্ছে পড়াশোনা দুটোতে কোনটা বেশি যায়?
এখানে খুবই ভালো লাগছে। আর নামি দামি মানুষদের এই জন্যেই আমি নাম নেব না, কারণ এখানে একটু
আমি হচ্ছে পড়াশোনা কম হলেও হবে, বুদ্ধিটা ভালো মাথায় করবে, যাতে আমরা সকলকে নিয়ে চলতে পারি, সকলের সাথে চলতে পারি, সকলকে নিয়ে চলতে পারি।
অনেক হাই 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 লেভেলের মানুষরা আছেন, যাদের নাম নেওয়া সত্যি আমার পক্ষে সম্ভব নয়।
আজকে আমাদের বিশেষ উপহার এই স্থানে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের
তো যাই হোক, এখানেও অনেক কিছু বাচ্চাদেরও এখানে অনেক গিফট দিয়েছেন, খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছেন দেখলাম। তো সব মিলেমিশে সত্যি অসাধারণ। তারপরে উদ্বোধনী সঙ্গীত করেছেন এখানে, তো সব মিলেমিশে সত্যি অসাধারণ, ভীষণ একটা ভালো দেখা, ভালো লাগলো, ভালো দেখার দিক, তাই আপনাদের সাথে তুলে ধরলাম। এখানে সমস্ত কিছু
মাননীয় পৌর প্রধান মাননীয় শ্রী গোপাল শাহ মহাশয় এই ছোট্ট উপহার আমাদের শিশুদের হাতে তুলে দিলেন।
দেখতেই পাচ্ছেন, পিছনে সমস্ত ক্যামেরা সব কিছু মানে করা আছে, টিভি টিভির চ্যানেল, এখানে সব কিছু ব্যবস্থা আছে।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এরপরের নিবেদন সঙ্গীতানুষ্ঠান পরিবেশনায় সুরাঙ্কন।
তো বুঝতেই পারছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সহায়তায় এগুলো করেছেন। যাই হোক, সব মিলেমিশে সত্যি অসাধারণ, এখানে বলার কিছু নেই। সত্যি সব মিলেমিশে খুব খুব সুন্দর একটা পরিবেশ গড়ে উঠেছে, ভীষণ সুন্দর একটা পরিবেশ।
চেয়ারম্যান তার পঁয়ত্রিশটা ওয়ার্ড, সব ওয়ার্ডেই কোথাও না কোথাও পুজো হচ্ছে, সবখানেই ওনাকে যেতে হচ্ছে।
আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
তাই আমরা উদ্বোধনী সঙ্গীতের।